Bangladesh cancer কনসোর্টিয়ামের এটা একটা প্রথম নতুন এক সংগঠন, যেটা মাল্টিডিসিপ্লিনারি বিভিন্ন ডিসিপ্লিন নিয়ে। ডিসিপ্লিন বলতে আমাদের এই নাক কান গলা, head neck surgery, colorectal, breast oncology, oral maxillofacial, plastic surgery, surgical oncology, আমাদের ক্লিনিক্যাল অনকোলজি, এগুলো সমন্বিত একটা একই ছাতার নিচে একটা আমাদের যেই সংগঠন, এটা এই প্রথম আত্মপ্রকাশ হয়েছে এবং এটা ফার্স্ট ইন্টারন্যাশনাল কনফারেন্স আমাদের। এটার উদ্দেশ্য এবং এইম ছিল যে আমরা এই একই ছাতার নিচে যে সার্জিক্যাল অনকোলজি যে বিভিন্ন ডিসিপ্লিনগুলো আছে এবং ক্লিনিক্যাল এবং রেডিয়েশন অনকোলজি সব কিছু মিলিয়ে একটা সমন্বিত একটা চিকিৎসার প্ল্যাটফর্ম তৈরি করা। এটা প্রথম প্রোগ্রামের শুভকামনা জ্ঞাপন করছি এবং আগামীকালকে আমাদের সায়েন্টিফিক প্রোগ্রাম আছে এবং এটা আরও বহুদূর এগিয়ে যাবে এবং BANGLADESH এর ক্যান্সার চিকিৎসায়, ক্যান্সার সার্জারিতে এবং অন্যান্য চিকিৎসায় এগিয়ে যাবে, এই শুভকামনা রাখছি। ধন্যবাদ।